আমার এই গাড়িটা কেনার পর থেকে এই গাড়ির সাথে প্রতিদিনই বলা যায় কোনো না কোনো কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। তো চলুন ঘটনাটা আপনাদেরকে প্রথম থেকে বলা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ফার্স্টে যে কথাটা বললাম সেটা হচ্ছে কালকে হঠাৎ করে আমরা একটা জায়গাতে বসেছিলাম, তো সেইখানে আমার পাশে আমার গাড়ির চাবিটা রাখা ছিল, সেইখান থেকে চাবিটা কি জানি নিয়ে নিছে। ওই জায়গাতে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি, বাট সেখানে চাবি ছিল না। আমরা সেখানে দুইজন ছিলাম, দুইজনের কাছে কারো কাছে চাবিটা ছিল না। পুরো ঘটনা যদি আপনাকে বলতে লাগে আপনাদেরকে তাহলে অনেকটাই সময় লেগে যাবে। তো সেইখান থেকে কোনো মতে গাড়িটা আমি মেকারের কাছে নিয়ে আসি, নিয়ে আসে সেখান থেকে আমি লাইনটা ডাইরেক্ট করে নিয়ে আপাতত বাসায় আসি। এই অবস্থাতে গাড়ি চালানো সম্ভব না, কারণ সবসময় লাইন ডাইরেক্ট হয়ে থাকছে। এই কারণে আমি চলে এসেছিলাম বারো রাস্তাতে একটা মেকানিকের দোকান। অ্যান্ড আমি আসছিলাম প্রায় দশটা নাগাদ। অ্যান্ড আসার আগে আমি বাসা থেকে তেমন কিছু খাই নাই, এই কারণে এসে একটু খিদে লেগে যায়, তাই একটা আমি পাউরুটি নিয়ে আসি। তারপর সেই পাউরুটিটা সেখানে বসে বসে খাচ্ছিলাম অ্যান্ড তাদের কাজ করা দেখছিলাম। এতটা সময় লাগছিল, আমি প্রায় দুই ঘন্টার মতো সেখানে বসেছিলাম। আর বাইরে অনেক রোদ থাকার কারণে বাইরে গিয়ে দাঁড়ানো বললে অসম্ভব হয়ে যাচ্ছিলো। মাঝে মাঝে যাচ্ছিলাম, দেখছিলাম এসব যে গাড়ি দেখছেন এগুলো সব গাড়ির কাজ করতে হবে, আর আমার গাড়িটা এখানে নিরীহর মতো পড়ে আছে। অবশেষে বারোটা নাগাদ আমার গাড়িতে যারা সার্ভিসিং করার জন্য হাতে নেয় অ্যান্ড উপরে নিয়ে আসে, ছায়াতে নিয়ে আসার পরে সে কাজ শুরু করে দেয়। না, আমার গাড়ির যে মেন সমস্যাটা সেটা হচ্ছে গাড়িতে যে চাবির রিংটা ওইটা লাগাতে হবে, ওইটা সে ফার্স্টে লাগাচ্ছিল। অ্যান্ড আরও অনেক সমস্যা ছিল গাড়িতে, সেগুলো আমি একে একে সলভ করে নিচ্ছিলাম। আমার গাড়িতে ইন্ডিকেটার লাইটের সমস্যা ছিল, কারণ ইন্ডিকেটার লাইটের সমস্যা বলতে লাইটটা ভালোভাবে জ্বলতো না, আর রাস্তার মধ্যে দিনের বেলা যখন আমি ইন্ডিকেটারটা দিতাম সেটা দেখা যেত না। তো সেই কারণে আমি আর কি পিছনে দুইটা ইন্ডিকেটার লাইট, যেটা একটু বড় সাইজের, যেটা লাইট একটু বেশি, এটা আমি ইনস্টল করে নিই। এবং সামনের দুইটা লাইট নষ্ট হয়ে গেছিলো, সেই দুইটা লাইট সে সে চেক করে লাগিয়ে দেয়। অ্যান্ড এই কাজটার পরে আমার গাড়ির কাজ শেষ হয়ে যায়, সেই কারণে আমি চলে যাচ্ছিলাম। অ্যান্ড রাস্তার মধ্যে যেতে যেতে দেখি হঠাৎ করে গাড়ির পিক আপের সমস্যা হচ্ছে। এই কারণে আবার ঘুরে এসে একটা নতুন একটা পিক আপ সেট আমাকে নিতে হলো, যেটার দাম ছিল প্রায় একশো আশি টাকার মতো। তারপরে আর কি ভাইয়াটা হচ্ছে আমার গাড়ির হ্যান্ডেলটা খুলে সুন্দরভাবে সেটা সেট আপ করে আবার লাগিয়ে দিল সব কিছু একদম সুন্দর করে। তারপরে আমার গাড়িটা আসলে রেডি হয়ে যায় একদম, সব কিছু সমস্যা ঠিক করে নেওয়া হয় এবং দেখতে এরকম লাগছিল। তো তারপরে আর কি সেখান থেকে আমি চলে আসি। আমি গিয়েছিলাম প্রায় দশটার সময় অ্যান্ড আসতে আসতে আমার প্রায় বেজে যায় বারোটা। এর মধ্যে আমার কোনো খাওয়া দাওয়া নাই, গোসল নাই, তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে অ্যান্ড গোসল করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অ্যান্ড পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।